এই হলো প্যান্ডেলের ভিতর। আমরা দুপুরবেলা করে চলে এসেছি আড়ংঘাটা ঠাকুর দেখতে রাইকে নিয়ে। আজকে আর সোনাকে নিয়ে আসিনি। তো দুর্গা ঠাকুর দেখতে গিয়েছিলাম রাইকে বাড়িতে রেখে সোনাকে নিয়ে গিয়েছিলাম, আর আজকে সোনাকে বাড়ি রেখে এসেছি, রাইকে নিয়ে চলে এসেছি, কারণ ওকে আর রাতে আনা যাবে না। তো দুর্গা পুজোর সময় একটু অতটা মানে শিশির তেমন পড়েনি, কিন্তু এই টাইমটাতে না বেশ শিশির পড়ে রাতে। তো সেই জন্য হলো রাইকে নিয়ে এসে আর ঠান্ডা লাগিয়ে লাভ নেই, দুপুর দুপুর করে ওকে কয়েকটা ঠাকুর দেখিয়ে নিয়ে চলে যাবো।
এখনও পুজো তো হয়নি, সেই জন্য পুরোপুরি রেডি হয়নি, মোটামুটি রেডি হয়েছে। এই যে ঠাকুরের থিম একদম পুরোপুরি অন্যরকম একটা থিঙ্কিং আছে।
আমরা চলে এসেছি এখন আড়ংঘাটা ছোট পার্কের মাঠে। আর এই যে একটা প্যান্ডেল, ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর হয়েছে।
Golden dance.
ওই আছে আসবে। প্যান্ডেলের বাইরেটা তো ভীষণ সুন্দর হয়েছে। এখন আমরা ভিতরে যাচ্ছি, তো ভিতরে গিয়ে মাকে দর্শন করে আসব। পুরো প্যান্ডেলটা এরকম প্লাস্টিকের ফ্লাওয়ার দিয়ে তৈরি হয়েছে। আর এই হলো প্যান্ডেলের ভিতর।
এই যে মায়ের মূর্তিটা বেশ অন্যরকম, এরকম মূর্তি আমি প্রথম দেখছি, তো খুব সুন্দর লাগছে। ছোট পার্কের মাঠে দুটো পুজো হয়, প্রথমটাতে তো গেলাম, ওটা গোল্ডেন টাচ ক্লাব, আর এই যে আর একটা ক্লাব। তো এখন আমরা এই প্যান্ডেলের মধ্যে যাব। দারুণ হয়েছে এবার তো, সেই সেই। হ্যাঁ,
হুম,
আগের প্যান্ডেলের মায়ের মূর্তিটা দেখলাম হোয়াইট কালারের, আর এই যে এই প্যান্ডেলের মায়ের মূর্তিটা হলো গোল্ডেন কালারের। আমাদের এই আড়ংঘাটার কালী পুজো কিন্তু আগাগোড়াই ভালো হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানকার ঠাকুর দেখতে, কারণ এখানে খুব বেশি হাঁটতে হয় না। একটা জায়গাতেই সাত আটটা ঠাকুর দেখা যায়। একটা ঠাকুর দেখে যে অনেকটা দূরে গিয়ে আবার ঠাকুর দেখতে হবে এরকম না। আমাদের বড় মাঠেই চারটে ঠাকুর হয়, চারটে প্যান্ডেল, আর ছোট মাঠে দুটো ঠাকুর হয়। বড় মাঠের পাশেই আর একটা ঠাকুর হয়। তো এরকম কাছাকাছি অনেকগুলো ঠাকুর হয়, তো সেই জন্য বেশ ঠাকুর দেখে একটা মজা আছে।
এক পাক ঘুরে নিয়ে আগে। হ্যাঁ,
তো এই যে দেখতে দেখতে কিন্তু আমরা বড় মাঠে চলে এসেছি। এখন বড় মাঠে চারটে প্যান্ডেলের চারটে ঠাকুর আমরা দেখব। এই মাঠের পাশেই আর একটা প্যান্ডেল আছে, সেখানেও যাব, ওটাতেও খুব ভালো হয়। চলে এলাম বড় মাঠে, আর এখানে তো চার চারটে প্যান্ডেল, চার চারটে ঠাকুর দেখতে পাবো।
এটা হলো ইয়ংস্টার ক্লাব। এই ক্লাবটা এই গত তিন চার দিন ধরে প্রচুর বড় বড় অনুষ্ঠান দিয়েছে এবং এত অঞ্চলের সমস্ত মানুষকে একদম মাতিয়ে রেখেছিল পুরো একদম। তো এই এখনও সেই জন্য এরা কমপ্লিট করে উঠতে পারেনি, এখনও কাজ চলছে। মানে এরা এই প্রোগ্রামের জন্য এই প্যান্ডেলের কাজটা পুরো করে উঠতে পারেনি, তো আজকের মধ্যে হয়ে যাবে। সুন্দর কালার করেছে। ভেতরের দিকে যাবো আমরা একটু।
আর এই মূর্তিটা কিন্তু তৈরি করেছে পুরো ব্লেড দিয়ে, এক লাখ ব্লেড দিয়ে এই মূর্তি তৈরি হয়েছে। ভীষণ সুন্দর হয়েছে, পুরো চকচক চকচক করছে। তো এখানে আবার বসলাম, একটু ঘুগনি খেতে ইচ্ছা হলো, তো সেই জন্য এখানে বসলাম। আর এদিকে তো রায় গান শুনে নাচতে শুরু করে দিয়েছে। আমি তো বসে ঘুগনি খাচ্ছিলাম, আর এদিকে রায়কে ওর পাপা মাঠে দাঁড় করিয়ে দিয়েছিল, আর ও দিব্যি দাঁড়িয়েছিল। আর আপনারা কি বুঝতে পারছেন রায় ওখানে দাঁড়িয়ে কি করছে? রায় কিন্তু গানের তালে তালে নাচছিল। ওদিকে তো মিউজিক বাজছে, আর রায়কে যেই দাঁড় করিয়ে দিয়েছে ও তো নাচতে শুরু করে দিয়েছে। এদিকে আমি আবার রায়কে ঘুগনি খাইয়ে দিয়েছি, ওর কিন্তু একটুও ঝাল লাগেনি।
আমরা এখন ঢুকছি হলো নিহারিকা ক্লাবের মধ্যে। নিহারিকার এই প্যান্ডেলে সুন্দর প্যান্ডেল, অনেক বড় প্যান্ডেল হয়েছে।
বড় মাঠে দুটো ঠাকুর দেখে আবার চলে এলাম অন্য মাঠে। তো এই ঠাকুরটা দেখে আবার যাব বড় মাঠে। তো ওখানে আমাদের গাড়ি আছে, ওখানে বাকি ঠাকুর দুটো দেখে তারপর আবার যাব বাড়ি। এখানে এই যে প্যান্ডেলের শুরুতেই দেখতে পেলাম প্যান্ডেলটা করা হয়েছে পুরো ওই তেলের যেই টিনগুলো হয়, সর্ষের তেল বা রিফাইন তেলের যে টিনগুলো বা গুড়ের টিন, সেই টিন দিয়ে কিন্তু বানানো। এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, কিন্তু এখনও মায়ের মুখ আমরা দেখতে পাইনি, তো আরও ভিতরে হবে।
অসীমের সন্ধান, যা আপনজন খুঁজে দেখার চেষ্টা করছে এবারের থিমের মধ্যে দিয়ে।
এই প্যান্ডেলে এসে আমি মায়ের মূর্তিই দেখতে পাচ্ছিলাম না, তো অনেকটা ভিতরে আসার পর এই যে দেখতে পেলাম। তো এই যে এখানকার মায়ের মূর্তিটা কিন্তু একটু অন্যরকম। এখানকার ঠাকুরটার আবার দশটা হাত, আর আমরা সাধারণত কালী ঠাকুর চারটে হাতই দেখে থাকি, তো এখানকার ঠাকুরটা দেখলাম একটু আলাদা, দশ হাত কালী করেছে। এখন এদিক দিয়ে বাইরে যাব, বাইরে গিয়ে আবার যাব বড় মাঠে, বাকি ঠাকুরগুলো দেখে তারপর যাব বাড়ি। আমরা এখন ঢুকছি বড় মাঠের তিন নম্বর প্যান্ডেলের মধ্যে। তো এই প্যান্ডেলের এই প্যান্ডেলটা বা মায়ের মূর্তি একটু অন্যরকমই হয়, প্রতিবার একটু অন্যরকমই করে, তো এবারও সেই অন্যরকমই আছে একটু। তো এই যে ভিতরে ঢুকলাম, নারকেলের ছোবড়া আর পুরো তুলো দিয়ে প্যান্ডেলটা করা। তো এই যে ভিতরে এসে বুঝতে পারলাম যে ভিতরটায় যে লাভা লাভা টাইপের কিছু একটা করেছে।
আর এখানকার মায়ের মূর্তিটাও কিন্তু বেশ অন্যরকম আর খুব সুন্দর। লাভা। আগের ঠাকুরটাও আমরা দেখে আসলাম, দশটা হাত ছিল। তো এই যে এই ঠাকুরটারও দেখছি দশটা হাত।
তিথি গেল বাড়ির বাড়ির জন্য কিছু নিতে, ওই যে গিয়েছে ওইদিকে। আর আমি আর শুনো সুতা এখানে বসে দাঁড়িয়ে আছি গাড়িতে। ওরে বাবালে, ওরে বাবালে। কই দেখি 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 দেখি।
এবার সোজা যাব বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। সামনে একটা ঠাকুর হয়, কিন্তু সেখানেও যাব না, সোজা বাড়িই যাব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।